তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। শ্রীরামকৃষ্ণ ও নরেন্দ্র। স্বামীজি বলছেন, ঈশ্বরকে ভাবিতে গেলেই সাকার চিন্তা বই আর কিছু আসিতে পারে না। একথা মনোবিজ্ঞান সাহায্যে স্বামী বুঝাইতে লাগিলেন। তিনি বলিলেন, Why does a Christian go to church? Why is the cross holy? Why is the face turned towards the sky in prayers? Why are there so many images in the Catholic Church? Why are there so many images in the minds of Protestants when they pray? My brethren, we can no more think about anything without a material image than we can live without breathing. Omnipresence to almost the whole world means nothing. Has God superficial areas? If not, then when we repeat the word, we think of the extended earth. That's all. Lecture on Hinduism, Chicago. Swamiji আরও বলিলেন, অধিকারী ভেদে সাকার পূজা ও নিরাকার পূজা। সাকার পূজা কুসংস্কার নহে, মিথ্যা নহে, নিম্নস্থানীয় সত্য। If a man can realize his divine nature most easily with the help of an image, would it be right to call it a sin? Nor even when he has passed that stage should he call it an error? To the Hindu, man is not traveling from error to truth, but from lower to higher truth. Swamiji বলিলেন, সকলের পক্ষে এক নিয়ম হইতে পারে না। ঈশ্বর এক, কিন্তু তিনি নানা ভক্তের নিকট নানাভাবে প্রকাশ হইতেছেন। হিন্দু এইটি বুঝেন। Unity in variety is the plan of nature, and the Hindu has recognized it. Other religions lay down certain fixed dogmas and try to force society to adopt them. They place before society one kind of coat which must fit Jack and John and Henry and all alike. If it does not fit John or Henry, he must go without a coat to cover his body. The Hindus have discovered that the Absolute can be realized, thought of, or stated only through the relatives.
ষষ্ঠ পরিচ্ছেদ, শ্রীরামকৃষ্ণ ব্রাহ্ম সমাজ, নরেন্দ্র ও পাপবাদ, the doctrine of sin. স্বামীজির গুরুদেব ভগবান শ্রী রামকৃষ্ণ বলিতেন, ঈশ্বরের নাম লইলে ও আন্তরিক তাহার চিন্তা করিলে পাপ পালাইয়া যায়। যেমন তুলার পাহাড় অগ্নিস্পর্শে এক্ষণে পুড়িয়া যায়, অথবা যেমন বৃক্ষে পাখি অনেক বসিয়াছে, হাততালি দিলে সব উড়িয়া যায়। একদিন কেশববাবুর সহিত কথা হইতেছিল। শ্রীরামকৃষ্ণ কেশবের প্রতি, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। আমি মুক্ত পুরুষ, সংসারেই থাকি আর অরণ্যেই থাকি, আমার বন্ধন কি? আমি ঈশ্বরের সন্তান, রাজাধিরাজের ছেলে, আমায় আবার বাঁধে কে? যদি সাপে কামড়ায়, বিষ নাই বিষ নাই জোর করে বললে বিষ ছেড়ে যায়। তেমনি আমি বদ্ধ নাই, আমি বদ্ধ নই, আমি মুক্ত, এই কথাটি রোগ করে বলতে বলতে তাই হয়ে যায়, মুক্তই হয়ে যায়। খ্রিস্টানদের একখানা বই বাইবেল একজন দিলে, আমি পড়ে শোনাতে বললাম, তাতে কেবল পাপ আর পাপ। তোমাদের ব্রাহ্ম সমাজেও কেবল পাপ আর পাপ। যে ব্যক্তি আমি বদ্ধ বরাবর বলে, সে শেষে বদ্ধই হয়ে যায়। যে রাত দিন আমি পাপী আমি পাপী এই করে, সে তাই হয়ে যায়। ঈশ্বরের নামে এমন বিশ্বাস হওয়া চাই। কি আমি তার নাম করেছি, আমার এখনো পাপ থাকবে? আমার আবার বন্ধন কি, পাপ কি? কৃষ্ণ কিশোর পরম হিন্দু, সদাচার নিষ্ঠ ব্রাহ্মণ। সে বৃন্দাবনে গিয়েছিল। একদিন ভ্রমণ করতে করতে দেখলে তার জল পিপাসা পেয়েছিল। একটা কুয়োর কাছে গিয়ে দেখলে একজন লোক দাঁড়িয়ে রয়েছে। তাকে বললে, ওরে তুই আমায় এক ঘটি জল দিতে পারিস? তুই কি জাত? সে বললে, ঠাকুরমশাই আমি হীন জাত, মুচি। কৃষ্ণ কিশোর বললে, তুই বল শিব, আর জল তুলে দে। ভগবানের নাম করলে দেহ মন সব শুদ্ধ হয়ে যায়। কেবল পাপ আর নরক এসব কথা কেন? একবার বলো যে অন্যায় কর্ম যা করেছি তার করব না, আর তাহার নামে বিশ্বাস করো। স্বামীজিও খ্রিস্টানদের এই পাপবাদ সম্বন্ধে বলিলেন, পাপই কি? তোমরা অমৃতের অধিকারী, সন্স অফ ইমমর্টাল ব্লিস। তোমাদের ধর্মযাজকেরা রাত দিন নরকাগ্নির কথা বলেন, সে কথা শুনিও না। Ye are the children, ye are the children of God and sharers of immortal bliss, holy and perfect being. Ye divinities on earth.
Sinners! It is a sin to call a man so. Come up, O lions, and shake off the delusion that you are sheep. You are souls, immortal spirits, free and blessed and eternal. Ye are not bodies. Matter is your servant, not you the servant of matter. Lecture on Hinduism, Chicago. আমেরিকার হার্টফোর্ড নামক স্থানে স্বামী বক্তৃতা করবার জন্য নিমন্ত্রিত হইয়াছিলেন। এইখানকার আমেরিকান কনসুল প্যাটারসন তখন সেখানে উপস্থিত ছিলেন ও সভাপতির কার্য করিয়াছিলেন। স্বামী আবার খ্রিস্টানদের পাপবাদ সম্বন্ধে বলিলেন, যদি ঘর অন্ধকার হয় তাহলে অন্ধকার অন্ধকার করিলে কি হইবে? আলো জ্বালো, তবে তো হবে। Shall we advise men to kneel down and cry, O miserable sinners that I am? No. Rather let us remind them of their divine nature. If the room is dark, do you go about striking your breast and crying, It is dark? No. The only way to get into the light is to strike light, and then the darkness goes. The only way to realize the light above you is to strike the spiritual light within you, and the darkness of impurity and the sin will flee away. Think of your higher self, not of your lower. স্বামী পরমহংসদেবের কাছে একটি গল্প শুনিয়াছিলেন। সে গল্পটি বলিলেন, একটা বাঘিনী একটা ছাগলের পাল আক্রমণ করেছিল। পূর্ণগর্ভা, তাই লাফ দিতে গিয়ে ছানা হয়ে গেল। বাঘিনীর মৃত্যু হলো। ছানাটি ছাগলের সঙ্গে মানুষ হতে লাগলো আর তাদের সঙ্গে ঘাস খেতে লাগলো ও ভ্যা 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 করতে লাগলো। কিছুদিন পরে সে ছানাটি বেশ বড় হলো। একদিন ছাগলের পালে আরেকটি বাঘ পড়লো। সে দেখে অবাক যে বাঘ ঘাস খাচ্ছে আর ভ্যা ভ্যা করছে, আবার তাকে দেখে ছাগলের মতো লাফ পালাচ্ছে। তখন তাকে ধরে জলের কাছে নিয়ে গিয়ে বললে, তুইও বাঘ, তুই ঘাস খাচ্ছিস কেন আর ভ্যা ভ্যা করছিস কেন? দেখ আমি কেমন মাংস খাচ্ছি, তুইও খা। ওই দেখ জলে তোর মুখ দেখা যাচ্ছে আমার মতো। বাঘটা সব দেখলে, মাংসেরও আস্বাদ পেলে। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।